এই আমার মাইয়ার এই শুধু মুহিদা খালি রক্ত বমি করে। এই এরপরে দিয়া জিবি হাসপাতালে বিশ্রামগঞ্জে রেফার করছে। 4-5 দিন আসছিলাম এখনো, আর আজকে 4 দিন হয়েছে এই রক্ত দেওয়ান লাগছে। এরপরে এক হিন্দু ভাইয়ে এই রক্তটা সংগ্রহ করে দিছে। এরপরে যে মনে করে এই সিটি স্ক্যান, এরপরে যে এন্ডোস্কোপি, এটি মানুষের সাহায্য লইয়া লইয়া এই বাকি কিছু করছি এই পরীক্ষা নিরীক্ষা। আরও এখন দুইটা পরীক্ষা আছে বাহি, আমি টেহার লেগে এখন আমি কাগজ দিয়ে হাতে নিয়ে ফিরে আইছি। ওখানে আমার মুখ্যমন্ত্রীর কাছে আমি একটা আবেদন জানাই যে এই মানুষের কাছে আমি একটা সাহায্য চাই, হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কাছে আমি একটা সাহায্য চাই, যাতে আমার মায়াটারে আমি বাঁচাইয়া রাখতাম পারি। আমার মায়ের যে অবস্থা হয়েছে, আল্লাহ ছাড়া আর কি, আপনারা ছাড়া, মুখ্যমন্ত্রী কোনো উপায় নাই, মানিক সাহার ইয়া ছাড়া আমার আর কোনো বাঁচার।